আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে টাকা রেট। তো বর্তমানে যারা সৌদি আরবে আছেন, সৌদিতে থেকে যারা টাকা পাঠাবেন, তো আপনারা জানেন যে আসলে মোবাইল পে, ইউআর পে, টেকমো এই ধরনের অনেকগুলো অ্যাপস আছে সৌদি আরবে। এছাড়া ব্যাংকও আছে। তো আসলে ব্যাংক থেকে অ্যাপসগুলোতে সুবিধা বেশি থাকে। তবে এখন বর্তমানে ক্যাশব্যাক বলতে গেলে কোনোটাতেই নাই। যদি আপনি একেবারে নতুন হয়ে থাকেন, এর আগে কোনো টাকা দেশে না পাঠিয়ে থাকেন আর মোবাইল পে অ্যাকাউন্ট না করে থাকেন, তাহলে এখন মোবাইল পে অ্যাকাউন্ট করে আমি এখানে একটা প্রোমো কোড দিচ্ছি। এই প্রোমো কোডটা ব্যবহার করে যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান, তাহলে আপনি 35 রিয়াল ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এছাড়া অন্য কোনো ব্যাংকে এখন বর্তমানে কোনো ক্যাশব্যাকের অফার নেই। আর মোবাইল পেতে যদি আগে একবার পাঠিয়ে থাকেন, দ্বিতীয়বার পাঠাইতেছেন, তাহলে কিন্তু এই ক্যাশব্যাক পাবেন না। একেবারেই যারা নতুন, শুধু তারাই 35 রিয়াল ক্যাশব্যাক পাবেন। আর এটা লিমিট হচ্ছে কমসে কম 100 রিয়াল আপনাকে বাংলাদেশে ট্রান্সফার করতে হবে। তো আর এখন টাকা রেটটা বলতে গেলে আপনি বর্তমানে মোবাইল পে, ইউআর পে বা এছাড়া যতগুলো অ্যাপস আছে সবগুলো থেকে টপ আছে হচ্ছে টেকমো। টেকমোতে বর্তমানে 30 টাকা 98 পয়সা, বলতে বলতে গেলে 31 টাকার মতো রেট রয়েছে। আর আপনি যদি এখানে 1000 রিয়ালের নিচে পাঠান, তাহলে আপনাকে 5 রিয়াল 75 টাকা চার্জ দিতে হবে। 1000 রিয়ালের উপরে পাঠালে একদম ফ্রিতে পাঠাতে পারবেন। তো আশা করি আপনারা এখন টেকমো থেকে টাকা পাঠালে একদম সহজে পাঠাতে পারবেন। তবে এটা যে পেন্ডিং সমস্যা, এগুলো আপনাকে 2-3 দিন অপেক্ষা করলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।